নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব 8th December to 14th December সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই তার আগে বলে রাখি, এই যে এই সপ্তাহ কিন্তু একাধিক গ্রহের তার সিচুয়েশনে কিছু চেঞ্জ বা কিছু ফারাক হবে। অর্থাৎ ডিসেম্বর মাসে এই সপ্তাহে আপনার দেখে নিন, সপ্তাহের শুরুতেই শনি রয়েছে আপনার মীন রাশিতে, শনি রয়েছে মীন রাশিতে, রাহু রয়েছে কুম্ভ রাশিতে, কেতু রয়েছে সিংহ রাশিতে, শুক্র বুধ এবং মঙ্গল বৃশ্চিক রাশি, তার সাথে সূর্য রয়েছে আপনার বৃশ্চিক রাশিতে। এই সপ্তাহে বুধ আর শুক্র তার সিচুয়েশন চেঞ্জ, যেমনি 9 ডিসেম্বর শুক্র জ্যেষ্ঠা নক্ষত্রে, 9 ডিসেম্বর শুক্র জ্যেষ্ঠা নক্ষত্রে, 10ই ডিসেম্বর বুধ অনুরাধা নক্ষত্রে। 9 ডিসেম্বর শুক্র যে জ্যেষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে, 10ই ডিসেম্বর বুধ অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে এবং এই সপ্তাহে কিন্তু বৃশ্চিক রাশিতে চতুর্গ্রহী যোগ তৈরি হবে, চতুর্গ্রহী যোগ তৈরি হবে এবং মঙ্গলাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে। এই সপ্তাহে আপনার নবপঞ্চম রাজ্য, কেন্দ্র এবং ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে। সুতরাং এই সপ্তাহে মানে আপনার রাশি অর্থাৎ মেষ টু মিন কেমন যাবে, চলুন তাই একটু আলোচনা করে নিই। মেষ রাশি, মেষ রাশি এই সপ্তাহে আপনার মিলিয়ে ঝুলিয়ে যাবে। আপনার এই সপ্তাহে সম্পত্তি বলো আর্থিক ব্যাপারে কিন্তু কিছু সমস্যা আসতে পারে। এই সপ্তাহে আপনার হঠাৎ কোনো প্রবলেম আপনার অ্যারাইজ হতে পারে। বুঝে শুনে কাজে এগোবেন এবং কাজে বাধা আসবে, হওয়া কাজ বিগড়ে যেতে পারে, মনটা বড্ড অস্থির হয়ে যাবে। এই সময় আপনার কোনো বন্ধু সহযোগিতা পাবেন আপনি এবং সমর্থন পাবেন, কিন্তু হয়তো কোনো সময় মুখের সামনে কোনো সুযোগ হাতছাড়া হতে পারে, কোনো বন্ধু হয়তো আপনার শেষ মুহূর্তে আপনার হাতটা সরিয়ে নিতে পারে, অর্থাৎ তখন আপনার মনটা খারাপ হতে পারে, অর্থাৎ কোনো বন্ধু আপনাকে মনে কষ্ট দিতে পারে, অর্থাৎ সহযোগিতা নাও পেতে পারে, অবসাদ আসতে পারে। মেষ রাশি এই সপ্তাহে মানে কাজের জায়গাটায় ছোট বা বড় কোনো কাজের সূত্রে আপনার বাইরে যেতে হতে পারে, অর্থাৎ ট্রাভেল করার যোগ রয়েছে এবং আপনাকে অবশ্যই ট্রাভেল করার জন্য অবশ্যই আপনার মনটা সেখানে দিতে হবে, মনটা অস্থির হয়ে চলবে না, তাহলে কিন্তু আপনি ট্রাভেলের মাধ্যমে যে কাজের ব্যাপার থাকবে সেটা কিন্তু ফলদায়ক হবে। সপ্তাহের মধ্যভাগে শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই আপনার যত্নশীল হতে হবে। প্রতিকূল পরিস্থিতিতে শরীরে ব্যথা বেদনা, সর্দি, ভাইরাল ফিভার, মাথা যন্ত্রণা এগুলো আপনার কষ্ট দিতে পারে। ব্যবসা এই সপ্তাহে আপনার নর্মালি দেখা যাচ্ছে। চাকরির জায়গাটা আপনার কিন্তু এই সপ্তাহে কাজের জায়গায় সিনিয়র এবং জুনিয়রের সাথে আপনাকে অবশ্যই তাল মিলিয়ে চলতে হবে, তাদের কথা শুনতে হবে, কনসিডার করতে হবে, তাদেরকে কখনো রাগালে চলবে না, চটালে চলবে না, তাদেরকে অ্যাডজাস্ট করে চলতে হবে। এবং আপনাকে এই সপ্তাহে কথাবার্তা ব্যবহারে নিয়ন্ত্রণ রাখতে হবে, অর্থাৎ কথাবার্তা কন্ট্রোল রাখবেন এবং ব্যবহারে নিয়ন্ত্রণ রাখবেন, নাহলে আপনার সাথে লোকের প্রবলেম এসে যাবে, কোনো রিলেশনে যারা ডিস্টার্ব হতে হবে। অর্থাৎ আপনাকে নম্রতা রাখতে হবে। প্রেমের জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে, অর্থাৎ প্রেমের জায়গাটা আপনার ভুল বোঝাবুঝি হতে পারে এবং এই সময় কিন্তু আপনার কোনো কারণে এক্সট্রা কোনো রিলেশন আপনি জড়িয়ে পড়তে পারেন, এইগুলো মাথায় রাখবেন। মান প্রতিষ্ঠা বৃদ্ধি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই অনেক বেশি কসরত করতে হবে। জীবনসাথী শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই যত্নশীল হতে হবে। যেটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবেই, কেন আমি আপনাদের এখানে ধরে ধরে প্রেডিকশনটা দিই, রাশিফলটা মেলাই। এবং এর সাথে অবশ্যই আপনি দৈনন্দিন রাশিফলটা এবং মাসিক রাশিফলটা ফলো করবেন। এবং 2026-এর বার্ষিক রাশিফলটা এখানে দেওয়া রয়েছে আমার এই Dig Darsan চ্যানেল, অবশ্যই এটা সার্চ করে আপনারা পেয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে এই যে কলেজে আমার নাম্বারটা রয়েছে 8910733325 এবং এর সাথে 9433960106। দেশে বা বিদেশে যে কোনো প্রান্তে আপনি ফোন করে জেনে নিতে পারবেন কখন কীভাবে আমাকে পাবেন, অনলাইনে বা অফলাইনে। অবশ্যই এটা ফিস দিয়ে কিন্তু আপনি আমার সাথে কথা বলতে পারবেন। বারবার অনেকেই বলছেন দাদা একটু কথা বলবো, বা আমার যা সহকারী তারা ফোন ধরছে কথা বলতে, হ্যাঁ অবশ্যই কথা বলতে পারেন আমার সাথে, কিন্তু সেটা সম্পূর্ণ আপনার চার্জেবল, অর্থাৎ আপনি ফিসটা দিয়ে আপনি আপনার মূল্যবান কথা আপনি আলোচনা করতেই পারেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক, ভগবান আপনাদের মঙ্গল।